আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা কি আয়নাঘর?
হ্যাঁ, এরকমই বলে মনে হলো যে আয়নাঘর।
কি দেখা গেল সেখানে?
তবে দুর্নীতিবাজ করলে যে দুর্নীতির শিক্ষা করা উচিত, এটা দেখে মনে হলো যে আসলে এটা যা করছে এখনো পাবলিকে তা যথেষ্ট ভালো করছে, কিন্তু এটা করার কারণে আমরা যাতে বুঝতে পারি যে আর কোনো কেউ যাতে এই দুর্নীতিটা না করি।
এটা সর্বশেষ
আয়না ঘরের যে কিছু নমুনা থাকে, এর কিছু নমুনা গেলে এখানে কোত্থেকে প্যান্ট আইলো, এই চারতলা তিন চার পাঁচতলার নিচে রক্তমাখা প্যান্ট, জুতা, এগুলো কোত্থেকে আসলো, কারা আনলো? এখানে কোনো হিরুঞ্চি ঢুকতে পারে নাই। এই রোডে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে কোনো মানুষ ঢুকতে পারে নাই। সেইখানে কি করে প্যান্ট, তারপরে জুতা এগুলো আসলো। এই লোকগুলোকে মারা হয়েছে এখানে আইনা, এবং যেভাবে মারা হয়েছে যেন কেউ বুঝতে না পারে, এগুলো এই জন্য এগুলো নিদর্শন রয়ে গেছে। আল্লাহর আল্লাহর বিচার কোনোদিন হারানো যায় না, কারণ নিদর্শন মানুষ শত্রু মারলে তার একটা চিহ্ন রেখে যায়, সেই চিহ্নগুলো রয়ে গেছে। ওই যে প্যান্ট শার্টগুলো দেখলেন না, ওগুলো করতে আসলো গো, এই চারতলার নিচে কোত্থেকে আসলো? নিশ্চয়ই মানুষ মারছে এগুলো সব।
এখন ধারণা করছেন যে এটা আয়নাঘর।
আয়না ঘরই, এটা আয়না ঘরই, হান্ড্রেড পার্সেন্ট আয়না ঘর এখানে।
ধন্যবাদ আপনাকে। তো এখানে আরো মানুষ রয়েছে, তাদের কাছে একটু জানার চেষ্টা করবো কি মনে হলো ভাই এখানে দেখে।
আসলে বিষয় হচ্ছে যে এটা যেহেতু আমাদের অগোচরে হয়েছে, এখন বর্তমান যে সরকার আছে তাদের উচিত যে এই এত বড় বিল্ডিং এর প্ল্যানটা কে দিছে, কোথা থেকে আসছে, শুরু থেকে তদন্ত করলে বেরিয়ে বেরিয়ে আসবে আসলে বিষয়টা কি। ঠিক আছে, এটা হলো গিয়ে আমার বক্তব্য ছিল।
দর্শক, এখানে অনেক মানুষ বের হচ্ছে এবং তাদের আমরা মতামত জানার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকে দাবি করতেছে এখানে আয়নাঘর রয়েছে। আপা কি দেখলেন এখানে? সকলে তো বলতেছে আয়নাঘর, তো আপনি কি দেখলেন এখানে? আপনার কাছে কি মনে হচ্ছে?
আপনারা যা দেখছেন আমি তাই দিচ্ছি।
কি মনে হচ্ছে? আপনি তো আয়নাঘরের
আমি তো সেটাই বলতেছি, মানে বেসমেন্টে হয়তো দেখা গেছে গাড়ি পার্কিং করা যায়, গাড়ি রাখা যায়, কিন্তু সিঁড়িগুলো কেন দেওয়া হইলো সেটা আসলে যে করছে সেই বলতে পারবে, এটা আল্লাহ ছাড়া কেউ কেউ বলতে পারবে না।
ধন্যবাদ আপনাকে। এখানে অনেকজনই ধারণা করতেছে আসলে। ভাইজান দেখেছেন তো, কি মনে হচ্ছে এটা দেখে ভাই?
ভাই এটা কোনো আয়নাঘর না, এটা পার্কিং, এটা বেসমেন্ট।
পার্কিং আপনার মনে হচ্ছে এটা?
জি,
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এখানে অনেক মানুষ রয়েছে।
এটা মানুষে ভাইয়া, মানুষে এটা ওই যে খারাপ মন্তব্য করে, কিন্তু এটা কিন্তু আসলে আয়নাঘর না।
হ্যাঁ ভাই, কি মনে হলো এটা দেখে?
এটা হাসিনা চোর, চোরের বাড়িতে দেখতাম।
এটা কি এখানে, এটা কি আয়না ঘর আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, আয়না ঘর বানাইছে।
আয়না ঘর বানাইছে
আমার ভাই বোন যারা সব এনে আনাম আছে।
না?
আর কি কমু ওর কাছে? আবার ইন্ডিয়া থেকে হয় হুমকি দেন করে মারার লাগে। অনেক বছর, সতেরোটা বছর টিকা লইছে, আরো কি ঠিক মারার লাগে অনেক কিছু করছে ওর কাছে।
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে সাধারণ মানুষ মতামত দিচ্ছে, অনেকজনের এখানে ধারণা করতেছে যে এটা হচ্ছে আয়না ঘর এবং এখানে মানুষ বের হচ্ছে। আমরা তাদের কথাগুলো একটু শোনার চেষ্টা করব যে আসলেই কি এটা আয়না ঘর নাকি কি। ভাই যে দেখলেন এখানে কি মনে হচ্ছে ভাই, এটা কি আয়না ঘর? আমরা
আমার কাছে তো মনে হচ্ছে হতে পারে, আমি শিওর নই আসলে।
কি দেখা গেল ভিতরে যদি একটু বলতেন।
ভিতরে ফাঁকা জায়গা আয়নাঘরের মতো দেখতে, কিন্তু আসলে আদৌ আয়নাঘর কিনা হতে পারে আয়নাঘর, কারণ স্বৈরাচারী সরকার ছিল, এটা স্বাভাবিক হতে পারে।
স্বাভাবিক। ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে বিভিন্ন জনের আমরা মতামত শুনতে পাচ্ছি এবং তারা এখানে মতামত দিচ্ছে এবং এক এক করে বের হচ্ছে এই বিল্ডিং এর ভিতর থেকে এবং আমরা তাদের কাছে জানার চেষ্টা করতেছি যে তারা কি দেখলেন আসলে। আসসালামু আলাইকুম ভাই, কি দেখা গেল এখানে?
ভাই আমি
আহ, দেখতে পাচ্ছেন আহ, আমরা এই মুহূর্তে আহ, এখানে রয়েছে এবং শত শত মানুষ কিন্তু এখানে ঢুকতেছে, বের হচ্ছে। এবং আহ, দেখ- আন্টি এখানে কি দেখলেন, কি আয়না ঘর মনে হচ্ছে? আহ, এখানে অনেক মানুষ এসেছে দেখার জন্য, যে অনেকজনে বলতে যে এখানে আয়না ঘর রয়েছে। তো যারা যারা বের হচ্ছে আমরা তাদেরকে একটু আহ, জিজ্ঞাসা করার চেষ্টা করতেছি এবং আহ, এখানে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা, যে একদম আহ, দেখতে পাচ্ছেন যে অন্ধকার আহ, জায়গা। তো এই হচ্ছে আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সকলে এইটাকে আহ, বলতেছে যে এটার নিচে আয়নাঘর থাকতে পারে এবং এখানে পানি রয়েছে। আহ, দেখতে পাচ্ছেন এখানে মানুষের আহ, প্যান্ট আহ, জুতা পরে রয়েছে। তো অনেকজনে ধারণা করতেছে যে এইটাই আয়নাঘর, এখানেই মানুষদেরকে নির্যাতন করা হতো এবং এখানে অনেক মানুষ দেখে উঠেছে। ভাই আপনি তো দেখছেন না? আহ, দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করতেছি। এবং আহ, খালা কি মনে হলো দেখছেন এনে, এনে কি আয়নাঘর মনে হইতেছে এটা আপনার কাছে?
কেমন তো দেওয়া যায় বাবা, এমন তো ফানি কিছু বোঝা যায় না যে আয়না ঘর না কি ঘর, বোঝা যায় না ফানি যে
হ্যাঁ, বোঝা যায় না। ও, কিন্তু অনেক ভয়ঙ্কর লাগে নাকি?
অনেক ভয়ঙ্কর লাগে। আমি কাছে যাই না বাবা, ডরায়া না, ভয় লাগতেছে।
কাছে যান নাই, ভয়ে যান নাই? ও, ধন্যবাদ আপনাকে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক মানুষ আহ, এসেছে এবং তাদের কাছে একটু শোনার চেষ্টা করব এবং আহ, জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আন্টি, কি দেখলেন এখানে আসলে? এটা কি আয়নাঘর আসলে আপনার কাছে কি মনে হচ্ছে? হ্যাঁ,
আয়নার ঘরের লাইনে তো দেওয়া যায়, এরমই তো লাগে।
ওই রকমই লাগে। ও, কি কি দেখলেন ভিতরে?
ভিতর খালি পানি।
পানি।
জি, আর কিছু।
আহ, দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আসতেছে এটাকে এখানে দেখার জন্য, আহ, দেখার জন্য এখানে, এবং তাদের সঙ্গে আমরা কথা বলারও চেষ্টা করব যে আসলে আহ, আয়না। আহ, আসসালামু আলাইকুম ভাই, কি দেখলেন এখানে আসলে? অনেকজন তো বলতেছে যে এটা আয়না ঘর, অনেকজন বলতেছে গাড়ি পার্কিং এর জায়গা, আপনার কাছে কি মনে হচ্ছে ভাইয়া?
আসলে তাদের কি পরিকল্পনা ছিল আমাদের তো জানা নেই, তবে বেসমেন্ট দেখে মনে হচ্ছে যে কিছুটা পার্কিং এর মতো দেখা যাচ্ছে। বাদবাকি নিচে যেটা তারা করতে চেয়েছিল সেটা তাদেরই একমাত্র ব্যক্তিগত বিষয় ছিল হয়তো, আমার জানা নেই। আর দেখতে আসছি কেমন ছিল স্বৈরশাসকের ইয়াগুলো, এই জন্য দেখতে আসলাম যেন ভবিষ্যতে আমাদের সন্তানদেরকে বলতে পারি যে কোনো সময় যেন কারোর উপরে জুলুম না করা হয়, করলে তার পরিণাম এমনই হয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন যেখানে অনেক মানুষ এসেছে এগুলো দেখার জন্য এবং আমরা তাদের কাছে জানার চেষ্টা করেছি এবং এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোরও চেষ্টা করতেছি যে আসলেই এখানে আহ, কি রয়েছে এবং দেখে আসতেছে মানুষ। ভাই কি দেখলেন এখানে, কি মনে হচ্ছে ভাই?
ভাই আসলে না আসলে আসলে বোঝা যায় না এখানে যে পরিস্থিতি। আমার জীবনে লাইফে আমি মনে হয় না এরকম কোনো কিছু দেখছি আসলে, কারণ উপরটা সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতরে যে এত পরিস্থিতি ভয়ানক, এটা আসলে চোখে না দেখলে আসলে বোঝা যায় না, বোঝা যাবে না।
আপনার আপনার কাছে মনে হচ্ছে যে এটা আয়নাঘর?
না, আমি আসলে এ নিয়ে আসলে মন্তব্য করার মতো কোনো কিছু বলতে চাই না, কারণ এটা কি আয়নাঘর না অন্য কোনো কিছু, এটা নিয়ে আমি কোনো বলতে মানে মন্তব্য করতে চাই না আপনার।
কিন্তু ভয়ঙ্কর, কিন্তু ভিতরে দেখে মনে হচ্ছে ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, এটা ভয়ঙ্কর, কারণ তা পানির নিচে আরো ফ্লোর আছে সম্ভবত মনে হয়, ওইখানে আপনার পানির টাঙ্কির মতন দেখা যায়, কিন্তু নিচে আরো অনেক কিছু থাকতে পারে লুকোনো। আসলে এটা পানি পরিষ্কার না করা পর্যন্ত কিছু বোঝা যাবে না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে অনেক মানুষ আসতেছে এটা দেখার জন্য। এবং ভাই কি দেখেছেন? ভিতরে গেছিলেন, কি মনে হচ্ছে ভাই?
জি ভাইয়া দেখছি।
কি মনে হচ্ছে?
ভাইয়া এটা আসলে উম, আয়নাঘর কিনা উম, এ, সিদ্ধান্ত একেবারে শিওর ভাবে কিছু বলা যায় না, কারণ নিচে তো পানি, পানির ভিতরে কি আছে না আছে অনুমান করা সম্ভব না। যদি সরকার একটা উদ্যোগ নিত যে এই পানিগুলো সিঁচার ব্যবস্থা করতে, হয়তো নিচে কি আছে দেখা যেত।
আঙ্কেল কি দেখেছেন?
আমি দেখেছি এটা আয়নাঘরের মতো, তবে এটা তখন আনকমপ্লিট বোঝা যাইতেছে না, কিন্তু এখানে মনে হয় যে এরশাদ শিকদারের মতো মানুষকে হত্যা করে এখানে মাছ মাছকে খাওয়ানো হয়েছে, এটা মনে হতেছে।
এরকম মনে হচ্ছে এরশাদ শিকদারের মতো।
বাকি হ্যাঁ, এরশাদ শিকদার, বাকি আল্লাহ মালুম। তো আমরা চাই যে হাসিনার সর্বাত্মক বিচার হোক এবং এর সহযোগী যত আছে, আওয়ামী লীগের যত সহযোগী আছে তাদের বিচার হোক, এই কামনা করি। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ। তো এখানে অনেক মানুষ রয়েছে, তারা কিন্তু তাদের মন্তব্য জানিয়ে দিল এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ধানমন্ডি বত্রিশে এবং এখানে আয়নাঘর দাবি করছে অনেকজনে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আয়না ঘরে আয়না ঘর লেখা এখানেও রয়েছে, মানুষ লিখে দিয়েছে এবং আমরা মানুষের কথা শোনার চেষ্টা করব যে আসলে কেমন আসলে দেখলো মানুষ, আমরা একটু তাদের অনুভূতি জানার চেষ্টা করব। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি দেখলেন আসলে? এটা কি মনে হচ্ছে? এটা কি সত্যিকার আয়নাঘর মনে হচ্ছে দেখে? আঙ্কেল বোঝা যায় না,
তা তো বোঝা যায় না তো। হ্যাঁ, কেউ বলতেছে যে নতুন বিল্ডিং হয়েছে হপায়, তাহলে এটা ই হইতে পারে, আপনার লিফটে টিফটে হইতে পারে।
কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কি।
না, তাই ও যদি ওই সময় করতেও পারে, বুঝলেন না?
ধন্যবাদ আপনাকে।